নজরুল স্মৃতি কেন্দ্রে রয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন এই নজরুল স্মৃতি কেন্দ্রটি ত্রিশালের বিচুতিয়া ব্যাপারী বাড়ি নামাপাড়ায় অবস্থিত। আমাদের নজরুল কাজী নজরুল ইসলাম কিছুদিন জাইকের থেকে পড়াশোনা করেছেন। আজ আপনাদের এই নজরুল স্মৃতি কেন্দ্রের বিভিন্ন সংগ্রহ গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা জানি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। চুরুলিয়ায় যে গৃহে নজরুল জন্মগ্রহণ করেছিলেন সেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই এই সেই বিখ্যাত গ্রামোফোন বা কলের গান যদি বলি আমরা, এই কলের গান নিয়ে আমাদের কাজী নজরুল ইসলাম গান শুনতেন। এই সেই বিখ্যাত গ্রামোফোন বা কলের গান আপনারা দেখতে পাচ্ছেন। কবি উর্দু ভাষায়ও অনেক পারদর্শী ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু কবি উর্দু ভাষার সমস্ত লিখিত উর্দু ভাষার একটি কবিতা আপনারা দেখতে পাচ্ছেন, উর্দু হস্তলিপি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের হস্তলিপি যা উর্দু ভাষায় লিখিত আপনারা দেখতে পাচ্ছেন। তিনি উর্দু ভাষায়ও অনেক পারদর্শী ছিলেন। উপরের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন প্রমীলা নজরুল ইসলাম, বা আমরা প্রমিলা দেবী নামে ওনাকে জানি। উনি ছিলেন নজরুলের একজন ওয়াইফ ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি সে প্রমীলা দেবী ছিলেন বা প্রমীলা নজরুল ইসলাম। এখানে একটি আরেকটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, কাজী নজরুল হিন্দি গান রচনা করেছেন অনেক, আমরা হয়তো জানি না সেটি অনেকেই। নজরুলের হিন্দি গান এখানে তার স্বহস্তে লিখে দেখি হিন্দি গানও এখানে সংরক্ষিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার উপরে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় পুত্র বুলবুলের মৃত্যুর পর তিনি অনেকটাই ভেঙে পড়েন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কবির স্বহস্তে লিখিত ইংরেজি একটি কবিতা আপনি দেখতে পাচ্ছেন। তার ইংরেজি লেখা কিরকম ছিল এই ছবিটার মাধ্যমে আপনারা অনুধাবন করতে পারবেন। এটি তার ইংরেজিতে লেখা একটি কবিতা। তার উপরের ছবিটা আপনারা দেখেন, নজরুল ও প্রমীলা দেবী উনিশশো আঠাশ সালে এটি কৃষ্ণনগরে যে বাড়িতে বসবাস করতেন সেই বাড়ির সামনের ছবি এটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি কৃষ্ণনগরের তার তাদের হাউসের সামনের ছবি, কবি ও প্রমীলা দেবীর ছবি এটি আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে বলেছি কবি কৃষ্ণনগরেও বসবাস করেছেন অনেকদিন। কৃষ্ণনগরে তাদের বাসস্থানের নাম ছিল গ্রেস কটেজ। এই গ্রেস কটেজেই কবির পরিবার নিয়ে একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রয়েছে কবির পরিবার, তার কোলে শিশুপুত্র বুলবুল, বামে শাশুড়ি গিরিবালা দেবী, ডানে কবি পত্নী প্রমীলা এবং বামে বুলবুলের সেবিকা। আপনারা দেখতে পাচ্ছেন কবির পুরো পরিবারের ছবি। এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন তিন বন্ধু, অধ্যাপক হেমন্ত সরকার, হাবিবুল্লাহ বাহার এবং আমাদের কবি কাজী নজরুল ইসলামের ছবি এটি আপনারা দেখতে পাচ্ছেন।
মধ্যবয়সের কবি কেমন ছিল তার একটি রূপ আপনারা এই ছবি দেখে অনুধাবন করতে পারবেন। এটি কাজী নজরুল ইসলামের মধ্যবয়সের একটি ছবি। তার উপরের ছবিতে যদি আমি যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি বিশেষ ছবি। কবি ধ্রুব চলচ্চিত্রে নারদের ভূমিকায় অভিনয় করেছিলেন উনিশশো তেত্রিশ সালে কলকাতায়। দেখতে পাচ্ছেন ধ্রুব চলচ্চিত্রে নারদের ভূমিকায় অভিনয় করা অবস্থা অভিনয় করা অবস্থায় তার ছবি এটি আপনি দেখতে পাচ্ছেন, ধ্রুব চলচ্চিত্রে নারদের ভূমিকা। এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটি আগেও বলেছি যুদ্ধ ফেরত নজরুল। আমরা জানি কাজী নজরুল ইসলাম প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তিনি ব্রিটিশ সেনাবাহিনীর একজন হাবিলদার ছিলেন। যুদ্ধ ফেরতের পরে এই ছবিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কবি যৌবনকালে কিরকম ছিল এই ছবি দেখে আপনারা বুঝতে পারছেন, এটি একটি জনপ্রিয় ছবি, আমাদের অনেক পরিচিত এই ছবি দেখতে পাচ্ছেন। এই ছবির মধ্যে কবির যে কর্মস্থল সেগুলো ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে যদি দেখি, প্রথমেই কবি স্বরাজ পার্টির অফিস, কবির স্বরাজ পার্টির অফিস। নজরুল এই রাজনৈতিক দলের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই স্বরাজ পার্টির অফিসের ছবি। দ্বিতীয় ছবিটি হচ্ছে অ্যালবার্ট হল, এখন কফি হাউস বা কলেজ স্ট্রিট। এখানে উনিশশো উনত্রিশ সালে নজরুলকে জাতীয় সংবর্ধনা দেওয়া হয়েছিল, আপনি দেখতে পাচ্ছেন। তার নিচের ছবিটিতে যদি আমি চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সম্পাদিত ধূমকেতু পত্রিকার অফিস এটি। আমরা জানি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ধূমকেতু নামে একটি পত্রিকাও প্রকাশ করেছিলেন, সেই ধূমকেতু পত্রিকার অফিস এটি আপনারা দেখতে পাচ্ছেন। নিচে যদি চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সম্পাদিত লাঙল পত্রিকার অফিস। নজরুল আরেকটি পত্রিকা সম্পাদন করেছেন, আপনারা জানেন, সেটির নাম ছিল লাঙল। সেই লাঙলের অফিসই ছিল এই দোতলায়। লাস্টে আরেকটি দেখেন আপনি, সওগাত অফিস। কবি সওগাত নামক আরেকটি পত্রিকা যে প্রকাশ করেছিলেন, সেই সওগাত অফিস আপনি দেখতে পাচ্ছেন। সওগাত আপনারা দেখেন, কবি উল্লেখযোগ্য অনেক বরণীয় এবং স্মরণীয় ব্যক্তিদের নিয়ে গান এবং কবিতা লিখেছেন। তাদের অন্যতম রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শেরে বাংলা এ কে ফজলুল হক, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যতীন্দ্র মোহন বাগচি, অশ্বিনী কুমার দত্ত, রামকৃষ্ণ পরমহংস, বারীন্দ্র কুমার ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, খান বাহাদুর আব্দুল আজিজ বিএ। এই বিখ্যাত ব্যক্তিদের নিয়েও আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম অনেক কবিতা এবং গান রচনা করেছেন। তাই এই ছবিতে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কলকাতার যে বাড়িতে বসবাস করেছেন সেই বাড়ির ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, আট বাই এক সি পানবাগান লেনের গাঙ্গুলি বাড়ি। এতে আমাদের কবি কাজী নজরুল ইসলাম দীর্ঘদিন বসবাস করেছেন। আপনি দেখতে পাচ্ছেন প্রথম গাঙ্গুলি বাড়ির ভিতরে দৃশ্য এটি, সীতারাম ঘোষ স্ট্রিট। এই বাড়িতে নজরুল ছিলেন দীর্ঘদিন। এই সেই কলকাতার বিখ্যাত গাঙ্গুলি বাড়ি।
অনেক বিদেশি এবং অনেক মহান ব্যক্তিদের নিয়েও অনেক কবিতা এবং গান লিখেছেন। তার কয়েকজনের এখানে দেখতে পাচ্ছি আমরা। প্রথম হচ্ছে মুস্তফা কামাল পাশা, আমরা জানি উনি তুরস্কের ছিলেন। আনোয়ার পাশা, উনিও তুরস্কের। জগলুল পাশা তুরস্কের। এই তিনজন ব্যক্তি তুরস্কের বিখ্যাত ব্যক্তি, তাদের নিয়েও কবিতা এবং গান লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। নবাব সিরাজদৌল্লা, দিলীপ কুমার রায়, গাজী আব্দুল করিম Morocco, Sir Syed Amir Ali, sir Ashutosh Mukhopadhyay, sir Azizul Haque, এই বিখ্যাত ব্যক্তিদের নিয়ে উনি অনেক গান এবং কবিতা লিখেছেন। এটি সেই বিখ্যাত সাপ্তাহিক সওগাত পত্রিকা, এখানে কাজী নজরুল ইসলাম কাজ করেছেন দীর্ঘদিন। বয়সে আমাদের কাজী নজরুল কিরকম ছিল এই ছবিটি দেখে আপনারা বুঝতে পারবেন। এটি কাজী নজরুলের এটি কাজী নজরুলের কিশোর বয়সের ছবি। আমরা যদি এদিকে আসি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বিখ্যাত ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাঁকুড়ার বিষ্ণুপুরে দলমাদল কামানের পাশে পঁচিশ বছর বয়সে কবি, অর্থাৎ কামানের পাশেই ছবিটি তোলা, তখন কবির বয়স ছিল পঁচিশ বছর। দেখতে পাচ্ছেন যে ধূমকেতু পত্রিকার বিভিন্ন অংশ এখানে দেওয়া রয়েছে। আপনারা জানেন কবি ধূমকেতু নামক একটি পত্রিকার সম্পাদক সম্পাদক ছিলেন, সেই পত্রিকারই বিভিন্ন অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি চিঠি লেখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যা কাজী নজরুলকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, সেই চিঠিটিও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটি ধূমকেতু পত্রিকায় প্রকাশ করা হয়েছে। বিভিন্ন সময় সরকার ডাক টিকিট প্রকাশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ডাক টিকিটের ছবি এগুলো। আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন কবির স্বহস্তে লিখিত একটি কাওয়ালি আপনারা দেখতে পাচ্ছেন। কাজী নজরুল ইসলাম বিশ্বযুদ্ধ থেকে ফেরত আসার পরে তোলা এই ছবিটা উনিশশো বিশ সালে আপনারা দেখতে পাচ্ছেন। তখন তিনি হাবিলদার ছিলেন এবং হাবিলদার থাকা অবস্থায় তিনি প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন কাজী নজরুলের লিখিত বিভিন্ন চিঠিপত্র গুলো এখানে রয়েছে। এটি একটি চিঠি, তার স্বহস্তে লিখিত একটি চিঠি আপনারা দেখতে পাচ্ছেন কাজী নজরুলের স্বহস্তে লিখিত, এবং ডাক টিকিটের উপরে লেখা সহ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লেখা পোস্ট ইন্ডিয়া। কবি নজরুলের প্রথম আলোকচিত্র, অর্থাৎ এটি হচ্ছে আমাদের নজরুলের প্রথম আলোকচিত্র। আনুমানিক সতেরো বছর বয়সে এটি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন নজরুলের সেই বয়সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রশান্ত চিত্র নজরুল, অর্থাৎ তার জীবন সাহেবের শেষ প্রান্তে এসে তিনি কি রূপ ধারণ করেছিলেন সেটি দেখতে পাচ্ছেন। এরপরে কাছে পেয়ে যান।